ছটি বর্ণ দিয়ে আমরা নাসিক্যীভবন, স্বতোনাসিকীভবন এবং বিনাসিকীভবন সহজে আমরা পরীক্ষায় করতে পারবো, মাত্র ছটা জিনিস যদি আমরা মনে রাখতে পারি। আসলে উদাহরণগুলো কিন্তু দিয়ে আমরা বুঝতে পেরে যাব। এখানে ছটি বর্ণগুলো কি? এই একটি বর্ণ হচ্ছে উ, একটি বর্ণ হচ্ছে ইয়, একটি বর্ণ মূর্ধন্য, একটি বর্ণ দন্তন্য এবং ম। এই যে পাঁচটা বর্ণ আছে এইগুলো এগুলো হচ্ছে কি প্রতি বর্গের পঞ্চম বর্ণ, আর এই বর্ণগুলোকে বলা হয় নাসিক্য বর্ণ এবং তার সাথে অনুস্বর। অর্থাৎ এই যে ছটি আছে, এই ছটা শুধু মনে রাখলে তিনটে আমরা ধ্বনি পরিবর্তন পরীক্ষায় করতে পারবো আরামে, খুবই সহজে। উদাহরণ আমরা দেখবো এগুলো অ্যাপ্লাই করে কি করে হচ্ছে। দেখো এখানে প্রথম উদাহরণটা রয়েছে কি দন্ত, দন্ত থেকে কি হয়ে গেছে দাঁত, অর্থাৎ ছিল দন্ত, দন্ত থেকে দাঁত। যদি এই বর্ণগুলো অর্থাৎ নাসিক্য বর্ণ যদি শব্দের ভেতরে থাকে, ঠিক আছে, ভালো করে বোঝার চেষ্টা করো যে নাসিক্য বর্ণগুলি যে শব্দের ভিতরে দেখো এই দন্তের ভিতরে দন্তন্য রয়েছে, অর্থাৎ এই নাসিক্য বর্ণটা রয়েছে, আর পরবর্তী শব্দে সেটা যদি লোপ পেয়ে যায়, এখানে থাকবে মানে মূল শব্দে থাকবে, কিন্তু পরবর্তী শব্দে যদি লোপ পেয়ে যায়, লোপ পাওয়ার কারণে উপরে যদি চন্দ্রবিন্দু বসে যায় তাহলে সেটা হয়ে যাবে কি নাসিক্যীভবন। সেটা কি হয়ে যাবে? সেটা হবে নাসিক্যীভবন। ঠিক আছে। পরের উদাহরণটা আছে কি আছে হংস থেকে হয়ে গেছে হাঁস। এখানে কি আছে, এই পঞ্চ পাঁচটি বর্ণের মধ্যে অনুস্বরটা আমি দেখতে পাচ্ছি, এখানে অনুস্বর আছে, অনুস্বরটা কি হয়েছে এখানে গিয়ে লোপ পেয়ে গেছে, লোপ পেয়ে যাওয়ার পরে কি হয়েছে উপরে একটা চন্দ্রবিন্দু বসে গেছে, অর্থাৎ নাসিক্য বর্ণ প্রথম শব্দে থাকবে, অর্থাৎ এখানে নাসিক্য বর্ণ ছাড়া অনুস্বরও যদি থাকে সেটাও হয়, যদি থাকে এবং পরবর্তী শব্দে গিয়ে যদি লোপ পেয়ে যায় অর্থাৎ হারিয়ে যায় তাহলে, এবং তার উপরে যদি চন্দ্রবিন্দু থেকে যায় তাহলে সেটা হয়ে যাবে নাসিক্যীভবন, তাহলে সেটাও কি হয়ে যাবে নাসিক্যীভবন। ঠিক আছে। এবার আমরা কি করব, এই পরের উদাহরণটা আছে ভালো করে লক্ষ্য করো, এই উদাহরণটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। কি রয়েছে, হাসপাতাল থেকে রয়েছে হাসপাতাল, হাসপাতাল থেকে হাসপাতাল। আমরা লক্ষ্য করব যে এর ভিতরে এই পাঁচটি বর্ণ বা অনুস্বর আছে কিনা, অর্থাৎ নাসিক্য বর্ণ আছে কিনা। এই হাসপাতালের ভিতরে কোথাও কিন্তু এই পাঁচটি বর্ণ প্লাস অনুস্বরকে আমরা দেখতে পাচ্ছি না, তাহলে কি হবে, এ তো নেই, আর পরবর্তী শব্দে যা নেই এখানে তো লোপ পাওয়ার তো কোনো গল্পই নেই, অর্থাৎ এখানে নেই কিন্তু এখানে লোপ, এখানে লোপ পাচ্ছে না, কিন্তু অত অটোমেটিকলি একটা চন্দ্রবিন্দু এখানে চলে আসছে। অর্থাৎ প্রথম শব্দে অর্থাৎ মূল শব্দে যদি নাসিক্য বর্ণ এগুলো যদি না থাকে এবং পরবর্তী শব্দে যদি চন্দ্রবিন্দু অটোমেটিক চলে আসে, না থাকার কারণে যদি অটোমেটিক চন্দ্রবিন্দু চলে আসে তাহলে সেগুলোকে বলবো শত নাসিক্যীভবন। একটা উদাহরণ আছে কি পেঁয়াজ থেকে হয়েছে কি পেঁয়াজ, পেঁয়াজ থেকে পেঁয়াজ, অর্থাৎ এই যে মূল শব্দ এই পেঁয়াজে কিন্তু কোনো রকম নাসিক্য বর্ণ নেই, তাহলে নাসিক্য বর্ণ নেই কিন্তু এখানে পেঁয়াজে চন্দ্রবিন্দু চলে এসেছে, তাই এটা কি হয়েছে নাসিক্য বর্ণ ছাড়া যদি নিজে নিজে চলে আসে তাহলে সেটা কি হয়ে যাবে নাসিক শত নাসিক্যীভবন। ঠিক আছে। এইবার আমরা পরের উদাহরণটা দেখব কি টঙ্ক থেকে, টঙ্কা থেকে হয়ে গেছে কি টাকা। অর্থাৎ কি আমাকে দেখতে হবে যে মূল শব্দে নাসিক্য বর্ণ আছে কিনা? হ্যাঁ, মূল শব্দে নাসিক্য বর্ণ উম রয়েছে, কিন্তু পরবর্তী শব্দে কি হয়ে গেছে? চন্দ্রবিন্দু হয়নি, লোপ পেয়ে গেছে পরবর্তী শব্দে, কিন্তু চন্দ্রবিন্দু হয়নি। তখন তাকে আমরা বলবো কি? বিনাসিকীভবন। তাহলে সেটা কি হয়ে যাবে? বিনাসিকীভবন। পরের উদাহরণটা কি? এই যে মঞ্চ থেকে হয়ে গেছে মাচা, অর্থাৎ এখানে নাসিক্য বর্ণ রয়েছে, নাসিক্য বর্ণ এখানে রয়েছে কিন্তু পরবর্তী শব্দে লোপ পেয়ে গেছে, কিন্তু উপরে চন্দ্রবিন্দু হয়নি, তাহলে এটাও কি হবে? বিনাসিকীভবন। তাহলে।